ওয়াল কাযিমিনা আনিল গায়জ ওয়াল কাযিমিনা ওয়াল কাযিমিনাল গায়জ, যারা ক্রোধ সংবরণ করে নেয়, রাগ হজম করে নেয়। ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস, আর যারা লোকদের অপরাধকে ক্ষমা করে দেয়। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা নেককার দিগকে ভালোবাসে। গজব বা হিংসা এটা এমন একটা জিনিস, খুবই জঘন্য বস্তু। হাসদটা কি, হিংসাটা কি? হিংসা বলা হয় হাসদ ক্যা হ্যায় আয় সাহিবে খয়ের তামান্নায়ে জাওয়ালে নিইমাতি গয়ের। হিংসা হলো অন্যজনার যে ভালো হচ্ছে বা তার যে সচ্ছলতা আছে বা যে কোনো কাজে, মানে অপরের ভালো দেখতে পারে না, এক কথায় অপরের ভালো সে দেখতে পারে না, ওটা তার হবে কেন, ওটা আমার হোক, তার হবে কেন? কিন্তু গিপ্ত বা ঈর্ষা বলা হয় যে তার আছে আল্লাহ দিয়েছেন থাক, কিন্তু আল্লাহ অনুরূপ আমার দিক। এখানে বলা হচ্ছে হাসদ বা হিংসা, এটা খুব খারাপ। ওই রকমভাবে রাগ, রাগ যেটা গজব, গজব রাগটা কেমন হবে? রাগ হতে হবে অহেতুক নয়, তার সঠিক কারণ থাকতে হবে, ন্যায়ের উপরে থেকে রাগ হতে হবে। তাহলে অহেতুক রাগ করলে হবে না যে আমি অহেতুক কারো রাগ করে বসবো, বিশাল কিছু ভালো কাজ করে, এটা মোটেই নয়। ফাইনাল গযাবা বিগাইরি হাক্কিন ওয়ামা ইউনতাজু মিনহু মিনাল হিকদি ওয়াল হাসাদ। এখানে বলছে অহেতুক ক্রোধ এবং পরিণামে সৃষ্ট হিংসা বিদ্বেষ এমন এক জঘন্য বস্তু। কি বলছে এখানটা? মিম্মা ইয়াহলিকু বিহি মান হালাকা। এখানে বলছে ওই রাগ আর ওই যে হিংসা এমন একটা জিনিস যাতে কেউ ধ্বংস হয়ে যায়, আবার কেউ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। কামা ক্বাল আল্লাহু তাআলা ফি দাম্মিহি ইদ জাআলাল্লাযীনা কাফারু ফি কুলুবিহিমুল হামিয়াতা হামিয়াতাল জাহিলিয়াতিল জাহিলিয়াতি আল আয়া।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এর নিন্দা করে, ক্রোধ, হিংসা এর নিন্দা করে আল্লাহ তাআলা বলছেন যে ঈদ জাআলাল্লাযীনা কাফারু ফি কুলুবিহিমুল হামিয়া, যেহেতু কাফেরেরা নিজেদের অন্তরে তারা প্রতিহিংসা সৃষ্টি করে রেখেছিল, তাই তারা শাস্তির উপযোগী, হামিয়াতাল জাহিলিয়া। তাহলে এই যারা কাফের তারা তাদের অন্তরে কিন্তু একটা হিংসার তাদের অন্তরের মধ্যে জমিয়ে রেখেছিল। বর্তমান সময়ে কাফেরেরা তারা তার চাইতে আরও প্রকট হয়ে আছে, আরও হিংসায় মেতে আছে। আমাদের উচিত আমাদের আদর্শে তাদের সেই সমস্ত কাজ থেকে ফিরিয়ে আনা, তাদের সামনে আমাদের উত্তম আদর্শ মেলে ধরতে হবে, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে, তবে হবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু। আল্লাহ তাআলা বলছেন, কোন গোত্র বিশেষের শত্রুতা যেন তোমাদের নাইনসাফি করতে উত্তেজিত না করে। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু, যে তোমরা তাদের সঙ্গে ইনসাফ করবে না, এটা জানো না। শত্রুতা এরমভাবে করে না দেয় যে সে ভালো হোক আর খারাপ হোক, যে কাজ করে সে শত্রু যখন তার বিরুদ্ধে আমার লাগতে হবে, এটা কখনোই না। এটা যেন কখনো মুসলমানরা না করে। মুসলমান চাইবে তার আদল ইনসাফ, ন্যায়ের প্রতীক, তারা ন্যায় কাজ করবে। ওয়াকালা তাআলা ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহ তাআলা বললেন, হে আমার নবী, আপনি বলে দিন, হিংসুক যখন হিংসা করে, হিংসুক যখন হিংসা করে, তার মানে কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। অর্থ হলো এটাই যে হিংসুক যখন হিংসা করে, মানে তাতে কি করতে হবে? আউযু বিল্লাহ, আমরা আল্লাহর সাহায্য প্রার্থনা করছি। সর্বোপরি কথা হলো আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য চাইতে হবে। ওয়ামাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহর ভয় করে আল্লাহ তার পথ দেখিয়ে দেন। যে আল্লাহর প্রতি ভরসা রাখে আল্লাহ তার ভরসার স্থল, আল্লাহ তার ভরসা দেবেন, তার আশ্রয় দেবেন। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিরাজুলিন ক্বালা লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওসিনি ক্বালা লা তাগদাব। রাসূলুল্লাহ সাল্লামকে এক ব্যক্তি এসে বললেন, হে আল্লাহ রসুল, আপনি আমাকে কিছু উপদেশ দিন। আল্লাহ নবী বললেন, লা তাগদাব, তুমি রাগ করো না, ক্রোধের বশবর্তী হয়েও না। তার মানে রাগ যদি অনর্থক হয় এটা অপরাধ, কিন্তু যদি রাগ অনর্থক না হয় রাগের জায়গায় রাগ করতে হবে। অনেকে কোথায় বলে রাগ হজম করতে হবে, রাগ দমন করা এটাই হচ্ছে কিন্তু মানে জরুরি। রাগ করা হারাম, রাগ করা কখনো হারাম নয়। রাগ করা তখন হারাম হবে যখন সেই রাগটা আল্লাহর ওয়াস্তে হবে না, ন্যায়ের উপরে হবে না। যদি অন্যায়ের উপরে রাগ হয় সেটা গুনার কাজ। তাহলে আমাদের করণীয় কি? ন্যায়ের উপরে আমরা কিন্তু রাগ দেখাই না, অন্যায়ের উপর রাগটা বেশি দেখাই। যদি আমাদের ছেলেপুলে, আমাদের সন্তান সন্ততি যদি কোনো ভালো কাজ না করে, ঘরে কোনো কাজ করে না, তার যা তা বলা হয়, এই করিনি কাজ সেই করিনি কাজ, কিন্তু ওই ছেলেটা নামাজ পড়েনি, কিন্তু বাপ মা কেউ ওর বলে না কেন তুই নামাজ পড়িস না, তোর আজকের ভাত বন্ধ করা হবে, এটা করা বলে কি? বলে না। কিন্তু কিন্তু কাজ একবার না করলে তুই যাস নি কি খাবি আজকে রাত, আগে দেখছি দুপুরবেলা তুই কি খাস, তোর কে রান্না করে, তোর কোন জননী রান্না করে তোর দেখিয়ে দেবো। তার মানে কি বোঝা গেল? রাগটা অহেতুক রাগ। এটা যে জায়গায় রাগের দরকার সে জায়গায় কিন্তু রাগ দেখাচ্ছে, স্বার্থের ওপর একটা রাগ। ফারদ্দা যালিকা মিরারান, লোকটি বারবারই প্রশ্ন করতে লাগলো, মানে কয়েকবার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ আমাকে আওসিনি, আমাকে ওসিয়ত করুন। আর তিনি প্রতিবার বললেন যে লা তাগদাব, তুমি রাগের বশবর্তী হইও না। এক কথা বোঝা গেল যে অনর্থক রাগ আমাদের করতে বলা হয়নি, আমাদের প্রতিটা কাজের হিসেব নেওয়া হবে। এ কথা মনে রাখা দরকার। আমরা যাই করি না কেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সপক্ষে তার দলিল পেশ করবে। একটা মানুষের জন্যে তার আট ধরনের সাক্ষী আসবে।
আট প্রকারের সাক্ষী দেওয়া হবে একটা একটা কারণের জন্য। সাধারণভাবে আমরা মনে করছি কী করে হয়, এখন তো খুব সহজ হয়ে গেছে। কাছে যদি মোবাইলে গিয়ে ভিডিও করে তার সব কথা উঠে আসবে, সে কি বলছে না বলছে উঠে আসবে না, সব উঠে আসবে। তো এই লোকটা চলে গেলেও সেই কথা শোনা যাবে, আর থাকলেও সে কথা শোনা যাবে, সাবলীল ভঙ্গিমায় বলবে। তো কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের আমাল নামা তার সামনে পেশ করবেন, দেখাবেন তুমি কি করেছ দেখো, তুমি কি করো, তুমি অস্বীকার করবে, করতে পারবে না। মানুষের হাত পা সব তার বিপক্ষে সাক্ষী দেবে। তাহলে আমরা যদি মনে করি যে আমরা ভালো হব, আমরা এমন হতে চাই যে আমাদের বিরুদ্ধে যেন আমাদের হাত পা সাক্ষী না দেয়, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো আমাদের ভালো হয়ে চলতে পারে। আজকের আমাদের সমাজ, এই সমাজে অন্যায়ের উপরে বেশি লোক প্রতিষ্ঠিত। হারাম ইনকাম একচেটিয়া লোকের, হালাল খাওয়াটা যেন খুব কষ্টকর। যেমন বর্তমানে একটা কথা আছে না, যে বর্তমান সময় ফেল করা খুব কঠিন, পাশ করা সহজ। কিন্তু একটা সময় ছিল পরীক্ষা পাশ করা খুব কঠিন, ফেল করা সহজ। কিন্তু এখন ঠিক উল্টোটা হয়ে গেছে। বর্তমানে আমাদের কাছে হারাম খাওয়াটা খুব সহজ, হালাল খাওয়াটা খুব কঠিন, খুব কঠিন। হালাল রুজি এত সহজে আসে না। হালাল রুজি খেতে গেলে তার কষ্ট হবে, কিন্তু আমরা তো সেদিকে লক্ষ্য করি না। আমাদের আফসোসটা কোথায় হয়, যারা বড় লোক, ধনী লোক, তাদের দিকে চেয়ে আমরা দেখবো যে এত বড় অট্টালিকা এই করছে, আমরা করতে পারিনি। লোকের মনে যদি ভালো থাকে, তার ছেলে পুলে স্ত্রী পুলে তারা বলবে দেখো নি ওরা সব কিরম খাচ্ছে, কি করছে, আর তুমি কিচ্ছুই করতে পারবে না। ওরা কী করে করছে, তারা তো মানুষ, কিন্তু ওরা যে হারাম পথে যায়, আমি কি সে হারাম পথে যাবো? এটা তো উচিত না। এটা ওয়াকাল আলাইহি সালাতু ওয়াসসালাম ইযা গাযিবা আহাদুকুম ওয়া হুয়া কাইমুন ফালিয়াজলিস ফাইন যাহাবা আনহুল গাযাব ওয়া ইল্লা ফালিয়ালতাজি। রাগ যদি কারোর হয়ে যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমাদের মধ্যে কেউ রাগান্বিত হয় আর সে দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে রয়েছে রাগ হয়েছে কোনো কারণে, তাহলে সে যেন বসে পড়ে, ফালিয়াজলিস, তার বসে পড়া উচিত। রাগ কিন্তু শয়তানের ওয়াসওয়াসার কারণে হয়, সেক্ষেত্রে তার বসে পড়া দরকার। বসে পড়ার পরে যদি দেখে যে তার রাগ চলে যায়নি, তাহলে শুয়ে পড়বে। আর যদি রাগ চলে গেছে তার কিছু করার দরকার নেই। আমরা আমাদের এই সমাজে দেখেছি ছোটোবেলায় তর্কে বিতর্ক হচ্ছে, কোন ঝগড়াঝাড়ি হচ্ছে কোনো বিচার আচারে গিয়ে, হ্যাঁ তাহলে অজু করো, অজু করো, অজু করো, তার মানে কি অজু করলে শয়তান দূরে সরে যাবে, মানুষের মেজাজ ঠান্ডা হয়ে যাবে, তা অজু করো, অজু করো।
একজন সাহাবা তার ছেলের সাথে করে নিয়ে পানি সেচতেছে। ও সময় জাবের রাদিয়াল্লাহু আনহু হবেন, উনি এসে আর ওই গল্প করছেন, কিন্তু পা দিয়ে এরকম করে ভেড়িয়ে এরকম কেটে দিচ্ছে। আমরা তো সাধারণ করি, কোনো কিছু করতে ছিঁড়ে না, গালে ঢুকিয়ে দিচ্ছি, কারণ ওরকম করে। এখন এর রাগ হয়ে গেছে, আমরা বাপের বেটা কত কষ্ট করে পানি সেচতি জমিতে, আর ও পানি কাটিয়ে দিচ্ছে, খুব রাগ হয়ে গেছে। তখন জাবের উনি কী করলেন, দাঁড়িয়েছিলেন, বসে পড়লেন। বসে রাগ কিন্তু সম্বরণ হয়নি, শুয়ে পড়লেন সেই কাদা। কি সাহাবা, এ আল্লাহ রে আল্লাহ রসুলের সাহাবা, কী ব্যাপার? বলে আরে ভাই, আমরা বাপে বেটা পানি সেচতি, যা তুমি কাটিয়ে দিচ্ছ, আমার রাগ হয়েছে তাই বসে পড়লাম, বসেও রাগ আমার যাই তাই শুয়ে পড়লাম। আল্লাহ নবী সাল্লামকে কথা বলতে আমি শুনেছি, যদি দাঁড়িয়ে থেকে তোমাদের রাগ আছে তাহলে বসে পড়ো, বসে থেকে রাগ হলে যে না দূরে হয় তো শুয়ে পড়ো। তাদের ধৈর্য ছিল, কিন্তু আমাদের ওই কাঁঠালে যত বড় বন্দুক মারামারিটা আগে হবে, শয়তান উস্কে দেবে ঘটনাটা, এই তো এই করো এই করো। এখানে বলছে যে যদি তোমার দাঁড়িয়ে থেকে রাগ রাগ এসে যায়, বসে পড়ো, বসে থেকে যদি রাগ না যায় তাহলে সেখানে শুয়ে পড়ো। এই শুয়ে পড়া মানে হলো আমি মাটির মানুষ, মাটি থেকে আমি সৃষ্টি হয়েছি, বাস মাটি হয়ে গেলাম।